এবার বঙ্গবন্ধু বাঙালি জাতিকে বৃহত্তর সংগ্রামের জন্য প্রস্তুত করার লক্ষ্যে সারা দেশব্যাপী অসহযোগ আন্দোলনের ডাক দিলেন শুরু হল ঐতিহাসিক অসহযোগ তেইশে মার্চ সারা বাংলাদেশ জুড়ে পাকিস্তান দিবসের পরিবর্তে পালিত হয় প্রতিরোধ দিবস পাকিস্তানি পতাকার পরিবর্তে বাংলাদেশের সর্বত্র বাংলাদেশের নতুন পতাকা উত্তোলন করা হয় ছাত্রলীগ প্রতিরোধ বাহিনী পল্টন ময়দানে এক আনুষ্ঠানিক কুচকাওয়াজের আয়োজন করে যেখানে রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গেয়ে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় শহরে সব মিছিল গিয়ে শেষ হয় ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধুর বাসভবনে এদিন বারবার তিনি মিছিলকারীদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়েছেন ভাষণ দিয়েছেন আপনারা সকাল থেকে এখন আপনারা পুস্ত করেছেন আপনারা শৃঙ্খলা ভাবে দেশকে এসে আরো আপনারা ট্রেনিং নেন আরো প্রস্তুত হয়ে যান আমি আপনাদের কাছে মাত্র একটা কথা বলতে পারি পাঁচ কোটি মানুষ মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে নীতির সঙ্গে আপোষ হয় না যদিও আমরা শান্তিপূর্ণ ভাবে করতে চাই কিন্তু নীতির সঙ্গে আপোষ হয় না এদেশের মানুষকে আর কলোনিয়াল বাজার করতে দেওয়া হয় না এবং যেভাবে হয় সাতকরিব মানুষকে আমাদের মুক্ত করতে হবে যে কোনো ত্যাগে নেওয়া হয় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হন শরীরে রক্ত আমরা বিষয় দেব না এবং যেভাবেই হয় এদেশের থেকে বাজার আমরা ধ্বংস করে দেব এবং বাংলার মানুষকে আমরা মুক্ত করব কারোর সঙ্গে মাথা নত করবো না দরকার হয় আরো রক্ত দেব কিন্তু বাংলার মানুষকে আর আমরা প্রাচীন থাকতে দেব না মুক্তি না হওয়া পর্যন্ত আমার সংগ্রাম চলবে বাংলা Bola, Joe Bola, Joe Bola. Vamos dar as tomadas. Vamos dar as tomadas. Vamos dar as tomadas. Vamos dar as tomadas. সংগ্রাম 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 জয় বাংলা জয় বাংলা বিশ্বাস রাখতে পারেন বার কারণেও রক্ত দিয়ে আপনার দাবি আদায় করব।